মা, এই সিঁদুরটা পরো না তোমার।
ওটা থাকুক, ওটা হাত দিও না। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন করুন।
আমার লাইভ শুরু করছি না।
সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন করুন। হ্যাঁ, জ্যাকের এই মাথাটা এখানে কতটা উঁচু বলো? জ্যাক এখানে আয়, এ জ্যাক এখানে আয়, আয় উঠে আয়, উঠে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, জ্যাক এসো, জ্যাক এসো, জ্যাক এখানে এসো। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন করুন লাইভটা, সবাই একটু ঝটপট করে জয়েন করুন। ঝটপট করে সবাই একটু জয়েন করুন।
খেলা করবে।
মানে ওইটা ধরে টেনে দেবে বাবা, ওই জ্যাকটা পর্দা খুলে দাও, না লাগিয়ে দাও। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন করুন।
সব কিছু মিষ্টি বানাতে হবে, সব কিছু তারপর বিক্রি করতে হবে। দড়ি কেন লাগলে? এটা দড়িটা দড়িটা বেঁধে দড়িটা ভালো লাগছে না।
টাঙানো ছিল।
দড়িটা
সবাই একটু ঝটপট করে জয়েন করুন।
Hi, hello.
Rahul.
নমস্কার।
Be happy. Hi sweet.
সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন করো। আর কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করবে, আর একটু সবাই লাইক করবে। সবাই ঝটপট করে জয়েন করো। সকলকেই গুড আফটারনুন, সকলকে গুড আফটারনুন।
আজকে আমরা উড করছি, আজকে এগুলো বানাবো। দেখেন, আমরা প্রথমে মাটিটা নিয়ে
সবাই জয়েন করো, সকলকে হাই হ্যালো। সবাই একটু ঝটপট করে জয়েন করো আর কমেন্ট করো। সকলকে গুড আফটারনুন। আর আমাদের চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন, welcome. Like করার জন্য thank you. এখনো পর্যন্ত একটাই লাইক হয়েছে।
সবাই একটু ঝটপট করে জয়েন করো। আর যে সকল বন্ধুরা ওয়াচিং এ আছে কমেন্ট করো। আর কোথায় গেল?
সে কপাটে
এই সবাই একটু ঝটপট করে জয়েন করো। সবাই লাইভটা একটু জয়েন করো ঝটপট করে। Be happy I see.
পৃথিবীর সব থেকে বিষধর সাপ পাওয়া যায় ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে। পৃথিবীর সব থেকে বিষধর সাপ পাওয়া যায় ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে।
না বারবার বাজলে দিও না। ওটা কি হচ্ছে ননি? কি হচ্ছে মনে আমার? ওটা খেলার জিনিস শোনা আমার। সবাই একটু ঝটপট করে জয়েন করো আর একটু লাইক করবে। সকলকে অনুরোধ রইল একটু লাইক করবে ওপরে থ্রি ডটে হাত দিয়ে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ওনাকে ডাকছে মনে হচ্ছে, দেখ তো। ডাকেনি কেউ? চলে এসো।
আগে আবার।
দেখো, লাইভটা আমরা শেষ করছি, আবার পরে লাইভে আসবো। যাক, তোমরা জয়েন করোনি, আবার রাতে লাইভে আসবো, তোমরা সবাই জয়েন করো।